আজকে সিউড়ি সভা থেকে দিল্লিতে হাল্লা বোল, বকেয়া বরাদ্দেও কেন্দ্রকে তুলোধনা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। টাকা দিচ্ছে না, উল্টে জিএসটি চাপিয়ে মাছের তেলে মাছ ভাজার ছক, আইসিডিএস বন্ধের ছক, বাংলার উন্নয়ন এভাবে রোখা যাবে না, এভাবে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন সিউড়ি সভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ইউনিফর্ম সিভিল কোড নিয়ে খেলা হচ্ছে। আচ্ছা বলুন তো, হিন্দুদের যে সিস্টেমে বিয়ে হয়, মুসলমানদের কি সেই সিস্টেমে বিয়ে হয়? আদিবাসীদের যে সিস্টেমে বিয়ে হয়, খ্রিস্টানদের কি সেই সিস্টেমে বিয়ে হয়? তপশিলি বন্ধুদের যে সিস্টেমে বিয়ে হয়, অন্যান্যদের কি সেই সিস্টেমে বিয়ে হয়? সব জাতির এক একটা নতুন তাদের নিজেদের অধিকার, একটা তাদের শাসন আছে, একটা তাদের পদ্ধতি আছে। সব কেড়ে নেবে। আপনি কি কাপড় জামা পরবেন সেটাও ঠিক করে দেবে। বলছে ওয়ান নেশন ওয়ান ইলেকশন, তার মানে কি রাষ্ট্রপতির শাসন? বল আমরা বুঝে নেব, লড়ে নেব, গড়ে নেব এবং বুঝিয়ে দেবো আমরা খেলতেও জানি, আমরা পড়তেও জানি, আমরা দেখাতেও জানি, আমরা লড়তেও জানি, আমরা আদায় করে নিতেও জানি। আবার এনআরসি করার চক্রান্ত হচ্ছে, কাকা করতে শুরু করেছে আবার। বসন্ত মাসে কোকিল ডাকে কুহু কুহু, এখন কোকিলকেও ডাকতে দেওয়া হচ্ছে না। এক মাস বাদে বা এক মাসের মধ্যে ইলেকশন ডিক্লেয়ার হবে, তার আগেই সব ভোটপত্র কেড়ে দাও, সবাই গিয়ে ভোটার লিস্টে ভালো করে নাম তুলবেন। আর আমি ভোটার লিস্টে ভোটার কাজের সাথে যারা যুক্ত আছে, কোনো সাধারণ মানুষের নাম যাতে বাদ না পড়ে আপনাদের লক্ষ্য রাখতে অনুরোধ করব। অনেকের আধার কার্ড লিঙ্ক কেটে দেওয়া হচ্ছে। জামালপুরে পঞ্চাশ জনের কাটা হয়েছে, জামালপুরটা বর্ধমানে, বীরভূমেও কাটা হচ্ছে, উত্তর চব্বিশ পরগনাও কাটা হচ্ছে, দক্ষিণ চব্বিশ পরগনাও কাটা হচ্ছে, নর্থ বেঙ্গলেও কাটা হচ্ছে। প্রথমে বলবে আধার না হলে তুমি চোখে দেখবে আধার, তোমার ব্যাংক অ্যাকাউন্ট হবে না, তুমি কোনো সুযোগ পাবে না। কোন অধিকারে তুমি কাউকে না জিজ্ঞেস করে তার আধার কার্ড কেটে নিচ্ছ? লজ্জা করে না? ইলেকশনের আগে তারা যাতে ব্যাংকের লোন না পায়, ব্যাংকের মাধ্যমে টাকা না পায়।
ফ্রি রেশন না পায়, লক্ষ্মীর ভান্ডার না পায়, তার জন্য তোমাদের চক্রান্ত। আমি পরিষ্কার বলে যাচ্ছি, আমার চিফ সেক্রেটারি সহ অন্যান্যরা এখানে আছেন, Aadhaar card no Aadhaar card, আমাদের কোনো স্কিম বন্ধ হবে না। আমরা আমাদের কার্ডের মাধ্যমে আমরা স্টেট গভর্নমেন্ট চালিয়ে যাব। আর যে কাজটি দিল্লি করছে ওদের থোতা মুখ ভোতা করে দেবো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।